নমস্কার। মুখ্যমন্ত্রীর বিপদ কিন্তু আরও বেড়ে গেল। আমাদের রাজ্যে এমন একটি ঘটনা ঘটেছে আজকে, যে সংখ্যালঘু ভোট নিয়ে মুখ্যমন্ত্রী খুব নাচানাচি করছে, বলা যেতে পারে কোমর ভেঙে দিল সংখ্যালঘু ভোটাররা। খুব গুরুত্বপূর্ণ খবর। আমার মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে বিদায় না হয়ে যায়। দু হাজার এগারো সালে যেভাবে আমাদের রাজ্য থেকে বাম কংগ্রেস সিপিআইএম বিদায় হয়েছে, সিপিএমের নেতা নেত্রী বুঝতেই পারেনি যে ভোটারদের মনের মধ্যে কি চলছে। পাড়ায় পাড়ায় যে সংগঠন রয়েছে সেই সংগঠনে যে গোষ্ঠীকন্দল চলছে, দ্বন্দ্ব চলছে, উঁচু লেভেলের নেতা নেত্রী বুঝতেই পারেনি বা বুঝলেও গুরুত্ব দেয়নি। তারা ভাবছে যে হয়তো ভোটার ঠিকঠাক রয়েছে, নেতা নেত্রী গোষ্ঠীকন্দল চালিয়ে যাচ্ছে। এবার মুর্শিদাবাদে যেখানে প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ ভোটার রয়েছে সংখ্যালঘু, অর্থাৎ মুসলিম ভোটার, এমন একটি জায়গার উল্লেখ করব আমি, সেখানে প্রায় ছিয়াশি শতাংশ সংখ্যালঘু ভোটার রয়েছে, মুসলিম ভোটার। কৃষি উন্নয়ন সমবায় সমিতি আপনারা জানেন যে প্রত্যেকটা জেলাতে রয়েছে, আমাদের রাজ্যে প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা জায়গাতে রয়েছে। একটা নির্বাচন হয়েছে গতকালকে, তেতাল্লিশটি আসন ছিল, উনচল্লিশটি আসন পেয়েছে সিপিআই বাম কংগ্রেস জোট প্রার্থী, উনচল্লিশটি আসন। খুব একটা সময় পাই না আমি, বুঝলেন, আমার কাছে ভালো ভালো তথ্য রয়েছে, খুব একটা সময় পাই না। তো যাই হোক, উনচল্লিশটি আসন পেয়েছে সিপিআইএম বা বাম কংগ্রেস মুর্শিদাবাদে, এবং মাত্র চারটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপি পায়নি। তো সংখ্যালঘু ভোটারদের ধরে রাখতে পারছে না মমতা ব্যানার্জি। সংখ্যালঘু ভোটাররা আর মমতা ব্যানার্জিকে বা তার যে নেতা নেত্রী রয়েছে তাদের উপর আস্থা হারাচ্ছে। আমাদের রাজ্যে যেভাবে চুরি হচ্ছে, যেভাবে দুর্নীতি হচ্ছে, এসএসসি প্রাইমারি টেট চাকরি পাওয়ার পর, অর্থাৎ টাকা দিয়ে চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার পরও চাকরি চলে যাচ্ছে। শুধু চাকরি যাচ্ছে না, সুদ সহ আবার বেতন ফেরত। আমি সেই বিষয়ে যাচ্ছি না, কারণ সুপ্রিম কোর্টের মামলা মামলা ফামলা নিয়ে আমি আর বেশি কথা বলবো না, কারণ অনেক কমিউনিটি গাইডলাইন্স রয়েছে। কিন্তু সংখ্যালঘু ভোটারদের আর ধরে রাখতে পারছেন না মমতা ব্যানার্জি। না হলে মুর্শিদাবাদের মতো জেলাতে, যেখানে সংখ্যালঘু ভোটার প্রায় সত্তর শতাংশ রয়েছে, সেই মুর্শিদাবাদ জেলাতে কৃষি উন্নয়ন সমবায় সমিতির একটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে তেতাল্লিশটি আসন ছিল, উনচল্লিশটি আসনে পরাজিত হয়েছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ টিএমসি। মাত্র চারটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং উনচল্লিশটি আসন পেয়েছে বাম কংগ্রেস।
এর কারণ এর কারণ হচ্ছে গোষ্ঠীকন্দল, ফাটল, দ্বন্দ্ব, সাংগঠনিক দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের কথা বলেছিলেন হুমায়ুন কবির। আপনারা জানেন যে হুমায়ুন কবির এবং মুর্শিদাবাদ জেলায় যাদের দায়িত্বে দেওয়া হয়েছে, অর্থাৎ চেয়ারপারসন, তাদের সঙ্গে একটা গোষ্ঠী কোন্দল। তিনি বলেছেন, আমাদেরকে জানিয়েছিলেন, আমি সরাসরি তার সঙ্গে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে বীরভূমে যেভাবে চেয়ারপারসন নেই, কোনো সভাপতি নেই, চেয়ারপারসন নেই, ঠিক একই রকমভাবে যেভাবে অনুব্রত মণ্ডলকে সরানো হয়েছে, সেখানে কোর কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ গুরুত্ব একজনের হাতে দেওয়া যাবে না, পাওয়ার ক্ষমতা একজনকে দেওয়া যাবে না, কোর কমিটির হাতে গুরুত্ব থাকবে, ক্ষমতা থাকবে। ঠিক তদ্রূপ অর্থাৎ বীরভূমের মতো একটা মডেল চাইছে, বীরভূম মডেল এবার যাতে মুর্শিদাবাদে অ্যাপ্লাই করা হয়, তিনি আমাদেরকে জানিয়েছে এবং আমাদের মারফতে তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন যে বীরভূমে যেভাবে কোর কমিটি গঠন করা হয়েছে, ঠিক একই রকমভাবে যাতে মুর্শিদাবাদ জেলায় কোর কমিটি গঠন করা হোক। কারণ যাদেরকেই দায়িত্বে দিচ্ছে, যাদেরকেই দায়িত্ব দেওয়া হচ্ছে, তারা কিন্তু গ্রাসরুট লেভেলে এসে কথা বলে না, তারা ওই এসি ঘরে থাকে, ভোটারদের সঙ্গে তাদের কোনো কানেকশন থাকে না। হ্যাঁ, যখন নির্বাচনী প্রচার হয়, লোক দেখানো হুড গাড়িতে এসে তিরিং বিরিং করে চলে যায়, কিন্তু ভোটারদের কি সমস্যা রয়েছে, প্রাত্যহিক ভোটারদের কি সমস্যার সম্মুখীন হতে হয়, কিভাবে সেই সমস্যার সমাধান করা যেতে পারে, ভোটারদের পাশে এসে যে দাঁড়াবে দুর্দিনে, তাদেরকে কিন্তু দেখা পাওয়া যায় না। শুধুমাত্র ওই মিটিং মিছিল জনসমাবেশে তাদেরকে দেখা পাওয়া যায়, গ্রাসরুট লেভেলে এসে নাকি তারা কাজ করে না, কানেকশন নেই, ভোটারদের সঙ্গে তাদের কানেকশন নেই। এই ধরনের তথ্য আমাদেরকে জানিয়েছিলেন এবং তিনি একটা কোর কমিটি চাইছে। বীরভূমে যেভাবে কোর কমিটি গঠন করা হয়েছে, ঠিক কোর কমিটি চাইছে মুর্শিদাবাদ জেলায়। না হলে মুর্শিদাবাদে নাকি ভোটারদের ধরে রাখা অসম্ভব, ফলাফল ভালো হবে না। আমাদেরকে জানিয়েছিলেন বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় তিনি বিস্ফোরক মন্তব্য করে থাকে, দলের বিরুদ্ধেই হোক বা দলের বিরুদ্ধে বলবো না, দলের ভালোর জন্যই কিছু কিছু বিস্ফোরক মন্তব্য করে থাকেন এবং তার মন্তব্যকে গুরুত্ব দেওয়া হয় না, তার মন্তব্যকে পরিণত করা হয় বিরোধী মন্তব্যে। ঠিক আজকে মুখ্যমন্ত্রী বুঝতে পেরে গেছে, রাজ্যের যাদের হাতে কার্যভার রয়েছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কিন্তু আজকে বুঝতে পেরে গেছেন যে সংখ্যালঘু ভোটাররা সত্যি সত্যি বিগড়ে গেছে। কারণ মুর্শিদাবাদের মতো জেলাতে যেখানে ছিয়াশি শতাংশ, যেখানে নির্বাচন হয়েছে প্রায় আশি থেকে ছিয়াশি শতাংশ ভোটার ছিল মুসলিম ভোটার, সংখ্যালঘু।
সেখানে নির্বাচন হয় কৃষি সমবায় উন্নয়ন একটা জানেন, প্রত্যেকটা জেলাতে নির্বাচন হয়, সেখানেও নির্বাচন হয়েছে মুর্শিদাবাদে এবং তেতাল্লিশটি আসনের মধ্যে উনচল্লিশটি আসন পেয়েছে সিপিআইএম, মাত্র চারটি আসন পেয়েছে টিএমসি, যেখানে মুসলিম ভোটার বেশি রয়েছে, মুসলিম প্রার্থী বেশি রয়েছে। ভাবতে পারছেন? প্রত্যেকে ভালো থাকবেন। ইঙ্গিত ইঙ্গিত কোন দিকে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন? দু হাজার ছাব্বিশে কি হতে পারে আপনারা আশা করি বুঝতে পারছেন। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।